আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো যারা পড়াশোনার জন্য বাইরে থাকেন বা যারা চাকরি বাকরির জন্য বাইরে থাকেন অথচ নিজে নিজে রান্না করে খেতে ভয় পান, তাদের জন্য খুব সহজে একটা রান্না করার সিস্টেম। মনে করুন আপনি যখন যে তরকারিটি রান্না করবেন তার কিছু সময় আগে তরকারিটা আপনি কুটে রাখবেন। কুটে রাখার পরে আপনি যদি ব্যস্ত থাকেন তাহলে আপনার কাজগুলো আপনি করবেন, করে যখন ফ্রি পাবেন তখন আপনি তরকারিগুলো সুন্দর করে ধুবেন। ভালো করে ধুয়ে এভাবে এই কড়াইয়ের ভিতরে আপনি রাখবেন। আর আপনার যদি সময় থাকে তাহলে একবারেই তরকারিটা কুটে ভালো করে ধুয়ে আপনি কড়াইয়ের ভিতরে পানি, তারপর তেল, লবণ, হলুদ এগুলো আপনি সুন্দরভাবে দিবেন। তো একটা কথা, তেল বেশি দিলেই যে তরকারি ভালো লাগে এমন কিন্তু কোনো কথা না, তেল মোটামুটি দিলেই হয়। তারপরে আপনি যদি ঝাল কাটতে যদি আপনার হাতে ঝাল লাগে তাহলে আমার মতোই আস্তে আস্তে ঝাল দিবেন, তাহলে হাতেও ঝাল লাগবে না। এরকম আমি দেখেন বেশ কয়েকটা ঝাল দিছি। এছাড়া এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু আমি আস্ত দিছি, কারণ পেঁয়াজ কাটার সময় অনেক সময় চোখ দিয়ে পানি আসে, একটা ঝামেলা, এজন্য আমি পেঁয়াজটা আস্ত দিছি। এবার কিছু সময় এটা গরম হওয়ার পরে <clears throat> এই পেঁয়াজ আর এই ঝাল এরকম ভালো করে এরকম উঠায় একটা কড়ার ভিতরে রেখে এগুলো সুন্দর করে মিক্স করে আবার এর ভিতরে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আপনি একটু নাড়াচাড়া করে, আর যদি এর ভিতরে একটু জিরা দিতে পারেন তাহলে কিন্তু স্বাদটা একটু অন্যরকম লাগবে। তারপরে আপনি সুন্দর করে ঢাকনি দিয়ে আপনি ঢেকে দেবেন। ঢেকে দেওয়ার পরে কিছু সময় পরে দেখবেন যে আপনার তরকারিটি হয়ে গেছে। এভাবে আপনি গোশ থেকে শুরু করে যে কোনো প্রকার তরকারি খুব সহজেই এভাবে নিজে নিজে রান্না করে খেতে পারেন। এভাবে ঢেকে দেওয়ার পরে আপনি মাঝে মাঝে একটু চামচে একটু নাড়াচাড়া করে দেখবেন যে লবণ হয়েছে কিনা, ঠিক মতো হয়েছে কিনা। তারপরে দেখবেন যে এক সময় আপনার তরকারি সুন্দরভাবে হয়ে গেছে। তো এইভাবে সহজেই আপনারা রান্না করে নিজেরাই খেতে পারেন।